ভিডিওটা এইখান থেকেই শেষ করেছিলাম যে আমরা শিলিগুড়ি থেকে দার্জিলিংয়ের উদ্দেশ্যে রওনা দিয়েছি। দুপাশে এরকম সুন্দর জঙ্গল আর সামনে পাহাড় দেখতে দেখতে। তো তারপরে যেহেতু আমরা গতকাল রাত্রে বেরিয়েছি, দেখেছো আগের ভিডিওতে, তো সেই জন্য একটু তো খাওয়া দাওয়া দরকার ছিলই। প্লাস সাথে আমাদের ড্রাইভার দাদা ছিল, সেও অনেক সকাল থেকে আমাদের জন্য ওয়েট করছিল। তো সেই জন্য যাওয়ার পথেই একটা দোকানে দাঁড়াই, পাহাড়ি দোকানেই দাঁড়াই, দাঁড়িয়ে মেয়ের জন্য একটা প্লেন ম্যাগি, প্লেন মশলা ম্যাগি, আমাদের জন্য তিনটে করে রুটি, সবজি ভাজা সব কিছু অর্ডার করি। যে একটু কিছু তো খেতেই হবে, কারণ পৌঁছতে পৌঁছতে এখনও মোটামুটি তিন সাড়ে তিন ঘন্টা লেগেই যাবে। আর রুটির সঙ্গে এই একটা আচার দিয়েছিল, এটা ওদের নিজেদের বানানো, খুব সুন্দর ছিল, মানে খুব সুন্দর টেস্ট ছিল। আর এই দেখো, এই যে এই দোকানটায় আমরা খেয়েছিলাম। তো চলো এবার বেরিয়ে পড়ি, এখনও তো লম্বা অনেকটা জার্নি বাকি। আর সত্যি কথা বলতে দ্বিতীয়বার আসছি ঠিকই, কিন্তু সেই ফিলিংসটা মনে হচ্ছে প্রথম আসছি, প্রথম দেখেছি। কারণ এর আগেরবার যখন এসেছিলাম তখন মেঘ, বৃষ্টি, মানে সব কিছু ছিল। আর তখন আমরা সেপ্টেম্বর এসেছিলাম, ঠান্ডাটাও ছিল প্রচণ্ড। তো এবার ভেবেছিলাম হয়তো এতটাও ঠান্ডা হবে না। তো যদিও আমরা ওয়েদার রিপোর্ট দেখে এসেছিলাম যে ষোলো থেকে কুড়ি বাইশ ডিগ্রির মধ্যে টেম্পারেচার থাকবে, তো সেই তুলনায় এখন অতটা ঠান্ডা লাগছে না। আর তোমার চারিদিকটা দেখো, মানে এত ভালো লাগছে। আমার না সত্যি কথা বলতে জার্নি করার সময় ঘুম কোনোভাবেই আসে না। আর তার সঙ্গে উপরি পাওনা একটা এই যে ছিল, এই জয় রাইড ট্রেন আমাদের দেখতে পেলাম। তো চারপাশটা খুব সুন্দরভাবে দেখতে দেখতে উপভোগ করতে করতে আমরা চলে এসেছিলাম হোটেল রুমে। আগেই বলেছিলাম ওই শিলিগুড়ির ওই দাদা আমাদের জন্য সমস্ত কিছু ব্যবস্থা করে রেখেছিল। তো যেহেতু আমরা অনেক আগে checking time, checking time তোমার ছিল দুপুর একটা, তো আমরা চলে এসেছিলাম ওই সাড়ে দশটার মধ্যে। তো সেই জন্য আমরা লাগেজপত্র রাখি ওদেরকে, ওরা একটা রুম দেয়, সেখানে আমরা লাগেজপত্র রেখে একটু ফ্রেশ হয়ে, জামা কাপড় এখনও চেঞ্জ করতে পারিনি, তো আমরা ফার্স্টে বেরিয়েছিলাম একটু ঘুরে আসি। তো আমার হাজব্যান্ডকে বললাম যে সামনেই চলো, ম্যাল রোডটা আছে, ম্যাল রোড থেকে একটু ঘুরে আসি, আর এখানে যে মহাকাল মন্দির আছে সেটা সেটা থেকে একটু ঘুরে আসি। তো আর এই যে সেই বিখ্যাত জায়গা যেখানে ছবি না তুললে তুমি দার্জিলিং যাওইনি, এরকম একটা ব্যাপার আছে আর কি। তো আমরা তখন তুলিনি। লাস্ট যেবার আমি এসেছিলাম সেবার আমি না মানে একটু বিরক্ত হয়ে তুলিনি, যে কারণ সবাই দেখি একই জায়গায় ছবি তুলছে, আর ছবি তোলার জন্য এত ভিড় জমে যায় সন্ধেবেলা। তো আমি মানে একটু একরকম রাগ করেই ছবিটা তুলেছিলাম না লাস্ট যেবার আসি। তো এইবারও আমার ইচ্ছে নেই কোনো রকম ছবি তোলার, তো দেখা যাক। আর এইখানে এসে মেয়ে তো ঘোড়া দেখে বাড়ি থেকে বলছিল ঘোড়ায় উঠবো ঘোড়ায় উঠবো, তো এখানে আসার পর একটু ভয় পাচ্ছিলো। তো তারপরে যাই হোক ওকে যখন তুলে দিলাম তো কয়েক সেকেন্ডের মধ্যে ঠিকঠাক নর্মাল হয়ে গেছিলো। তো ও খুব মজা পেয়েছে। আর আমরা এখানে দেখো মহাকাল মন্দির যাওয়ার রাস্তাতে যে I love Darjeeling লেখা থাকে ওইখানে বসে আছে, জানি না বুঝতে পারছো কি না, মেঘগুলো না মানে সমানে ভাসছে এদিক থেকে ওদিক, ওদিক থেকে এদিক। আর মানে ওয়েদারটা এত সুন্দর হয়েছিল, ঠান্ডা লাগছিলো একটু একটু। আর সবথেকে বড় বোকামির কাজ করেছি আমি, আমার হাজব্যান্ডের কথা শুনে আমি একটা কারোর সোয়েটার নিয়ে আসিনি। আর এইটা হচ্ছে আমাদের হোমস্টে। তো চলো এখন ভেতরে যাই, আমাদের কে আগেই চেক ইন করতে দিয়ে দিয়েছিল। ওনাদের ব্যবহার খুবই ভালো ছিল। মোটামুটি প্রায় এক ঘন্টা আগে যেহেতু রুমটা ফাঁকা হয়ে গেছিলো, ওরা কিছুক্ষণের মধ্যে পরিষ্কার পরিচ্ছন্ন করে একদম আমাদেরকে এক ঘন্টা আগেই রুমটা ছেড়ে দিয়েছিল, যাতে আমরা ফ্রেশ ট্রেশ হয়ে রেস্ট নিতে পারি। তো যেটা বলছিলাম যে এত বোকামের কাজ করছে হাজব্যান্ড, মানে মালদার এত গরম, এদিকে এত গরম দেখে বলছে কিচ্ছু নিতে হবে না, কোনো সোয়েটার ফোয়েটার নিতে হবে না, ট্রলি ভারী করতে হবে না, আমরা কিছু নেবো না, এরকম একটা বলেছিলো। তারপর ওখানে গিয়ে দেখলাম যে কিছু না কিনলেই নয়, তখন মেয়ের জন্য আর হাজব্যান্ডের জন্য কিনেছিলাম। তো চলো চটপট তোমাদেরকে রুমটা দেখাই। ওইটাতে দেখলে বাইরে থেকে একটা ছোট্ট একটা লবির মতো, আর এটা হচ্ছে এন্ট্রেন্স। আমাদের আমরা দুশো ছ নম্বর রুমে ছিলাম স্নোলিয়ন হোমস্টেতে। এখানে জুতো রাখার জায়গা, একটা ডাস্টবিন, এদিকে আছে দুটো বেতের যে সোফাগুলো হয় ছোট ছোট, আর একটা সেন্টার টেবিল। বেড সাইডে একটা টেবিল ছিল, দিয়েছিল একটা কমপ্লিমেন্টারি তোমার জলের বোতল যেটা দিয়ে থাকে, আর দিয়েছিল দুটো গ্লাস আলাদা জন্য, গ্লাসটা যদিও আমাদের লাগেই নি। তো আর এই ছিল আমাদের বেড, যেখানে মানে মেয়ে দেখতে পাচ্ছ কীরকম লাফালাফি করছে। তো আমি ভেবেছিলাম ঘরটা এলোমেলো হওয়ার আগে তোমাদেরকে রুম টুরটা দিই। আর এখানে দিয়েছিল একটা টিস্যু, একটা ছোট্ট একটা সাবান দিয়েছিল, দুটো টাওয়াল দিয়েছিল। আর এইখানে ছিল টিভি। আর এবার টিভিটা চলছিল, অনেক হোটেলে হয় টিভিটা শুধু দেখ মানে শো হিসেবে থেকে যায়, কোনো কাজে আসে না। তো টিভিটা চলছিল, আমরা একটু টিভি দেখেওছি। তো এইখানে একটা দিয়েছে ছোট্ট একটা আলমারির মতো, ওখানে যেখানে আমার হাজব্যান্ডের জামা কাপড় অলরেডি রাখা হয়ে গেছে। আর এই ছিল অ্যাটাচ বাথরুম। বাথরুম একদম নিট অ্যান্ড ক্লিন, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, গরম জল। সত্যি কথা বলছি কোনো রকম ফেসিলিটিসের কোনো মানে অভাব ছিল না, সব কিছু একদম ঠিকঠাক, রুম সার্ভিস থেকে শুরু করে সব কিছু। এখানে ছিল একটা ল্যান্ড ফোন, আর আমার হাজব্যান্ড এখানে ওর পার্স টার্স সব রেখে দিয়েছে, বুঝতেই পারছো। তারপরে যেটা হয়েছিল যে এই দেখো আমরা আমি খাবার অর্ডার করার, আমার আর না নিচে যেতে ইচ্ছা করছিল না যে গিয়ে আবার চেঞ্জ করে আবার রেডি হয়ে নিচে গিয়ে খাবার দাবার খেতে যাব। তো এখানে একটা মেনু কার্ডের স্ক্যানার ছিল, স্ক্যান করলাম। তো পাশেরই একটা কোনো হয়তো রেস্টুরেন্টের সব মেনু সব বেরালো। তো এখানে না বিরিয়ানি দেখেছিলাম, বিরিয়ানি দেখে আমি ভাবলাম একটু ট্রাই করে দেখি পাহাড়ি বিরিয়ানি কীরকম হয়। আমি বলবো একদম নো, কেউ খেও না, এত বাজে, মানে কি বলবো, মানে পুরো মনে হচ্ছে পুরো সেদ্ধ ভাত, একটা চিকেন পিস দিয়ে আর কিছু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিয়ে দিয়েছে। তো যাই হোক, কী আর করা যাবে, ওইটাই খেলাম। তো তোমাদেরকে বলবো পাহাড়ে এসে কোনো বাঙালি মানে যারা এই দিক থেকে গিয়ে ওখানে হোটেল বা রেস্টুরেন্ট খুলেছে তাদের কাছে ট্রাই করলে করো, কিন্তু পাহাড়ি কোনো দোকানে তোমার বিরিয়ানি ট্রাই করো না, মুখটা একদম নষ্ট হয়ে যাবে আর প্রচণ্ড বাজে আর কি। তো তারপরে বিকেলবেলা তো দেখলাম রেডি হয়েছি, রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর আমরা যেখানে ছিলাম সেখান থেকেই হচ্ছে কিছুটা এগিয়ে এসে মানে দু মিনিট হাঁটতে হয়, এখানে একটা এক্সপো টাইপের হচ্ছিলো, তো ওখানে ঢুকেছিলাম। ঢুকে জিনিসপত্রর দাম প্রচণ্ড মানে বেশি ছিল, তো সেখানে কিছু কিনে নিয়ে ওই একটা চেনের মতো কিনেছিলাম। হয় না গাড়িতে বাইকে অনেক সময় লাগায় সেই বুদ্ধিস্টদের ইয়েটা, ওরকম লাগিয়েছিলাম। তো তারপরে এখানে মেয়ে ফেমাস কেভেন্টার্সের সফটি খাবে, এর আগেরবার যেহেতু খেয়ে গেছিলো ওর ওটা মনে আছে, তো ওখান থেকে সফটি নিয়ে খেলো। তো তারপরে আমরা গেছিলাম কুঙ্গাতে। কুঙ্গার একটা ঘটনা বলি, কুঙ্গাতে গিয়ে কী হয়েছে, আমি তো এর আগে কুঙ্গাতে ভেজ মোমো খেয়েছিলাম, তো এবার গেছিলাম তো ওদের কাছে বললো ভেজ মোমো হবে, চিকেনের কোনো আইটেম নেই, হয় পর্ক নয় বিফ। এই দেখে তো মানে আমার হাজব্যান্ড আর আমার আমাদের দুজনারই মানে মনটা একটু খারাপ হয়ে গেছিলো। তারপর আমার হাজব্যান্ডের মন কোনোভাবেই সায় দিচ্ছিলো না যে ওখান থেকে কিছু খাবে, তো সেই জন্য আমরা ওখানে কিছু খাইনি, বেরিয়ে এসেছি। যারা বিফ পর্কে অসুবিধা নেই তারা তো পর্ক বা অসুবিধা তারা খেতেই পারে। আসল কথা হচ্ছে আমাদের ব্যাপারটা এরকম হয়েছিলো যে একই জায়গায় একই বাসনে তো সব কিছু করছে, তো সেই কারণেই আর কি আমরা খাইনি। তো তারপরে ওখানে হাজব্যান্ড সোয়েটার দেখছিলো ওর জন্য, তো সেটা আমরা নিইনি, অন্য একটা নিয়েছি। তারপরে চা খেলো। তারপরে যে হোটেলটা তোমাদেরকে দেখালাম, হোটেল পাইন রিচ, যারা দার্জিলিংয়ে গিয়েছো দেখেছো, একদম ম্যালের ওপরেই হোটেলটা। তো লাস্ট টাইম এসে আমি ওই হোটেলটাতেই ছিলাম, সেই হোটেলটা বারবার দেখছিলাম। ফার্স্ট টাইম যখন আমি মানে ফার্স্ট দার্জিলিং এসে আমার ওখানেই থাকা, আমি চেষ্টা করেছিলাম ওখানেই রুম নেওয়ার, কিন্তু আমাদের এত তাড়াহুড়ো করে সিদ্ধান্তটা আমরা নিয়েছি, তো যেই কারণে ওই হোটেলের রুম আমরা পাইনি। তো তারপরে তোমাদেরকে দুটো স্ট্রিট ডগ দেখালাম, দেখে তো আমার এত ভালো লাগে এখানকার স্ট্রিট ডগগুলো। হয়তো ওয়েদারের জন্য স্ট্রিট ডগ হলেও ওদের ওরা এত হেলদি, এত মানে স্বাস্থ্যবান হয়। তো তারপর অ্যাজ ইউজুয়াল এই যে ম্যাল, আর ম্যালের মধ্যে তো ছবি মানে ছবি তুলতেই হবে, নাহলে তুমি দার্জিলিংয়েই আসোনি। তো এখানে মেয়েকে নিয়ে গিয়ে মেয়ে আর হাজব্যান্ড বেশ কিছু ছবি তুলে দিলাম ওদের। আর তারপরে দেখো কি ভালো লাগছে, উপরে যে স্ক্রিনটা আছে না বড়, ওটার লাইটটা বার চেঞ্জ হচ্ছে, আর চারিদিকে লোক, কেউ চা খাচ্ছে, কেউ ছবি তুলছে, কেউ বসে আছে, কেউ রিলস বানাচ্ছে, খুব ভালো লাগছিলো। তো তার মধ্যেও মেন যেটা ছিল হচ্ছে সোয়েটার কিনতে হবে। তো হাজব্যান্ডের সোয়েটারটা আগেই কেনা হয়ে গেছিলো ম্যাল বাজার থেকে, আর মেয়ের জন্য একটা পঞ্চু নিতে হবে। তো এই দেখো স্ক্রিনে, তো সেই জন্য আমরা ঢুকেছিলাম ম্যাল মার্কেটে। তো ওখানে ঢুকে ফার্স্টে মার্কেটের দিকে যাইনি, আগেই যে এই এই দোকানটায় ঢুকেছিলাম, এই এটাই ঢুকে তোমার সমস্ত জিনিসপত্রগুলো দেখছিলাম। আর এই জিনিসপত্রগুলো না খুব দাম হয়, মানে মোটামুটি তিন হাজার সাড়ে তিন হাজারের নিচে তেমন কিছু পাওয়া যায় না। তো আমরা এখানে দেখছিলাম, তো দেখতে দেখতে একটা আমরা ইভিলাইয়ের উইন্ড চেনগুলো যেগুলো হয় সেইগুলো একটা নিয়েছিলাম। তো ওইটার ভিডিওটা আর করা হয়নি যেটা নিয়েছিলাম। তো পরে কোনো এক সময় আমি তো যেহেতু বাড়িতে নিয়ে এসে টাঙাবোই, তো পরে কোনো এক সময় তোমাদেরকে দেখাবো। আমি বাড়ির ডাইনিংয়ে ওই উইন্ড চেনটা টাঙিয়ে টাঙিয়ে রাখবো। তো তো এই যে দেখছি, দেখে টেখে এখান থেকে বেরোবো, বেরিয়ে যাবো ম্যাল মার্কেটে। এবার যেহেতু ঘুরতে এসেছি, বাড়ির সবার জন্য তো, সবার জন্য না হলেও বাচ্চাগুলোর জন্য অন্তত কিছু না কিছু তো কিনতেই হবে। তো আর আমার এই আয়না চিরুনির সেটটা খুব পছন্দ হয়েছিল, কিন্তু এটা ওরা বললো যে চিরুনিটা ইউজ করা ওরকম যাবে না, মানে শুধু জাস্ট শো বা সাজিয়ে রাখার জন্য নিলে নিতে পারো। আর তারপরে তোমাদেরকে দেখালাম ভিড়, বাপরে বাপ। লাস্ট টাইম আমরা যখন এসেছিলাম এর হাফেরও হাফ মানে লোক ছিল না, এবার যেন অতিরিক্তই ভিড়। তারপরে আমরা একটুখানি হচ্ছে চিলি চিকেন খেয়েছিলাম, স্ট্রিট ফুড যেটা হয় আর কি ম্যালে, ওই চিলি চিকেন খেয়ে একটা তোমার ইয়ে পেয়েছিলাম, মারোয়াড়িদের একটা রেস্টুরেন্ট পেয়েছিলাম। আর মারোয়াড়ি রেস্টুরেন্ট মানে তো বুঝতে পারছো, মাছ মাংস ডিম কোনো রকম অ্যালাউ নেই, শুধু হচ্ছে তোমার অনিয়ন গার্লিক। আর ঘড়িটা দেখাচ্ছি, সেই ঘড়িটা যেটা নেপালে পরে গেছিলাম। তো ফার্স্টে নিয়েছিলাম একটা নুডলস, ওটা আমরা তিনজনে খাই। তারপরে আমরা নিয়েছিলাম থালি, পুরো একদম ভেজ একটা থালি নিয়েছিলাম, যার মধ্যে তিন রকমের সবজি, ডাল, তারপরে সিমই ছিল, আচার ছিল, একটা ভাজা ছিল, রুটি ছিল। এই যে এই রেস্টুরেন্টটা হেস্টি টেস্টি নাম, ম্যালে উঠতে ওঠার পথে হাতের বাঁ দিকে পড়ে। খুব সুন্দর, মানে যারা ভেজিটেরিয়ান আছো, যারা আর কি ননভেজ খাও না, তো তারা নিশ্চিন্তে যেতে পারো। আর তারপর দেখলে মেয়ের ঠান্ডা লাগছে বলে মেয়ের কান দিয়ে ওই গলার মাফলারটা জড়িয়ে দিলাম। তারপরে এবার চলো এবার রুমে যাই, প্রায় পৌনে দশটার মতো বাজে। তো আজকের মতো টাটা, কালকে আবার নতুন নতুন জায়গায় ঘুরতে যাবো, সেগুলো তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখাবে একটা নতুন ভিডিওর সঙ্গে। ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।